বাংলাদেশের আগামী দিনের রাজনীতির ভবিষ্যৎ আপনি কিভাবে দেখছেন?
রাজনীতি নিয়ে তো আমি খুব দুশ্চিন্তায় আছি, কারণ এই সরকার 6 মাসে অনেকগুলি কাজ করতে তারা ব্যর্থ হয়েছে, যেগুলি তারা আমরা আশা করছিলাম তারা করবে। বিশেষ করে বিশ্ব বিখ্যাত একজন মানুষকে সরকার প্রধান দেখে আমরা সবাই সত্যি কথা বলতে আমরা খুব খুশি ছিলাম, আমরা গর্বিত ছিলাম যে প্রফেসর মোহাম্মদ ইউনূস, যার নামটা সারা বিশ্বে চিনে, সে আমাদের দেশের প্রধান। এটা তো একটা আমাদের একটা নাগরিক হিসাবে একটা গর্বের কথা। কিন্তু 6 মাসে তারা কি করতে পেরেছে এটা নিয়ে অনেক প্রশ্ন আছে। তাদের মধ্যে তারা একটা নতুন রাজনৈতিক দল তৈরি করতে চায় এই সরকারের ভিতরে মানুষগুলি। তো এটার ফলে তো এই দলের, এই সরকারের নিরপেক্ষতা নিয়ে আমার প্রশ্নবিদ্ধ হয়ে গেল। তারা কি ধরনের সুষ্ঠু নির্বাচন করবে? তারা একটা দলের পৃষ্ঠপোষক হিসাবে তারা নিজেদেরকে চিহ্নিত করেছে। সো এই জিনিসটা আমার খুবই আপত্তি লাগে। তাদের দ্বারা একটা সুষ্ঠু নির্বাচন হবে আমি এটা বিশ্বাস করি না। 2 নম্বর, তারা দেশটাকে দুর্নীতি থেকে বাঁচাবে, কিন্তু এখন যেটা শোনা যাচ্ছে আমরা সবাই এই ব্যাপারে আতঙ্কিত যে দুর্নীতি তো কমেনি, আগের দুর্নীতি ধরা হয়নি, এবং দুর্নীতি যেভাবে পোষণ করা হয়েছে এটা সব নাগরিকরা এটাতে উত্তেজিত। একটা প্রজন্ম, আমাদের ছাত্র সমাজের একটা গ্রুপ, তাদের নিয়ে আমাদের সবার অনেক আশা ছিল যে তারা দেশের একটা বিরাট একটা অ্যাসেট হয়ে দাঁড়াবে একদিন, তারা দেশের নেতৃত্ব দিবে, তাদের মধ্যে আদর্শ, তাদের মধ্যে সততা, সবকিছু নিয়ে আমাদের আশা ছিল। কিন্তু আমরা এই ব্যাপারে আশাভঙ্গ হয়েছি। তাদেরকে বিনষ্ট করেছে একটা লোভী একটা গ্রুপ, আসিফ নজরুল বলে একটা আইন উপদেষ্টা, নিম্নমানের একটা লোককে দেওয়া হয়েছে। এই লোকটি এবং তার একটা গ্রুপ, তারা এই ছাত্রদেরকে ভুলিয়ে ভালিয়ে রেখেছে, তাদেরকে ব্যবহার করা হয়েছে এবং এটার জন্যে আমি তাদেরকে 100% দায়ী করি। এদের যে সম্ভাবনা দেশের জন্যে সেটা নষ্ট করেছে। আমি খুব আশাবাদী ছিলাম, কিন্তু এখন আর না এদেরকে নিয়ে, কারণ যে ধরনের কথা শোনা যায় এটাতে আমরা কখনো আশা করিনি যে এই ছাত্ররা এই এত তাড়াতাড়ি তারা ক্ষমতার লোভে, ক্ষমতার যে মিষ্টির ভান্ডার একটা আছে, সেটা তারা ব্যবহার করবে আশা করিনি।
না, আপনার কথা থেকে তো মনে হচ্ছে যে নির্বাচন নিয়ে আমার মধ্যে একটা সংশয় আছে।
আমার মনে হয় যে নির্বাচন অনেক দেরি আছে। এরা খুব সহজে নির্বাচন দেওয়ার মতো লোক না। যারা জীবনে কোনো নির্বাচন জিতে একটা আসন জেতার মতো যাদের ক্ষমতা নাই, তারা কেউ ডিপোজিট রাখতে পারবে না। আমি চ্যালেঞ্জ করছি, যারা এখন উপদেষ্টা বেশিরভাগই তাদের মধ্যে সবাই হয়তো একটা ডিপোজিট রাখতে পারবে না। ডিপোজিট বর্জাপ্ত হবে, হ্যাঁ, জামানত বর্জাপ্ত হবে, তার নির্বাচন হবে না।
তারা তো রাজনীতির লোক না।
এবং নির্বাচন হলে এটা সুষ্ঠু নির্বাচন হওয়ার সম্ভাবনা আরো কম এদের দ্বারা, কারণ তাদের একটা এজেন্ডা আছে, তাদের একটা পার্সোনাল প্রাইভেট এজেন্ডা আছে এই গ্রুপটার। কেন আশা করেন একটা সুষ্ঠু নির্বাচন? বাঙালি জাতির একটা অধিকার আছে একটা ভোট দিয়ে তাদের উপরে কে শাসক হবে এটা নির্ধারণ করার, কিন্তু সেই আশাটা পূরণ হবে না এদের অধীনে, আমার মনে হয়।
শহীদ খান, আপনি রাজনীতির মানুষ, এখন বিশেষ করে রাজনীতিতেই আছেন। রেজা কিবরিয়া, তো তিনি তো রাজনীতির এখনকার মোটামুটি একটা পোস্টমর্টেম করেছেন, কি হচ্ছে না হচ্ছে, আপনি কিভাবে দেখেন?
না, আমি ওনার সাথে মানে পুরোপুরি একমত যে এই যে সরকার, যে সরকারের কাছে মানুষের অনেক প্রত্যাশা ছিল, এবং উনি তো বললেন যে নোবেল লরেট ডক্টর ইউনূস যখন দায়িত্ব নিতে চাইলেন তখন লক্ষ কোটি মানুষের মধ্যে কিন্তু একটা স্বপ্ন দেখলো মানুষ যে ঠিক আছে, আমরা এই যে দুঃশাসন, গণতন্ত্রহীনতা, গুম, খুন, লুটপাট, দুর্নীতি, এত কিছুর পরে নিশ্চয়ই এমন একটা পরিবর্তন আমরা দেখতে পারবো যে পরিবর্তনের মধ্য দিয়ে আমরা একটা নতুন যুগে প্রবেশ করব।
হুম,
যে আমাদের যে অধরা স্বপ্ন 1971 সালের মুক্তিযুদ্ধ থেকে, মুক্তিযুদ্ধ তো একটা স্বপ্ন নিয়ে আমাদের লক্ষ কোটি মানুষ রক্ত দিয়েছে, যুদ্ধ করেছে, তো সেখানে একটা স্বপ্ন ছিল মানবিক, গণতান্ত্রিক, অসাম্প্রদায়িক একটা Bangladesh.
ঠিক।
90-এ একই স্বপ্ন, গণতান্ত্রিক, মানবিক, অসাম্প্রদায়িক, বৈষম্যহীন Bangladesh, একই স্বপ্ন কিন্তু 24-এ। সুতরাং মানুষের আশায় বুক বাঁধলো যে তাদের মধ্য দিয়ে তাদের স্বপ্নগুলো কিছুটা হলেও পূরণ হবে। বাট যখন আপনার 6 মাস পরে আলোচনা করি, তখন যদি আমরা তাকাই 3-4টা ফ্রন্টে, হ্যাঁ, প্রথম ফ্রন্ট উনি আরও বিস্তারিত বলবেন। আমাদের ইকোনমিক ফ্রন্টে দেখেন মুদ্রাস্ফীতি এটা কিছুই কমে নেই, দ্রব্যমূল্য কোনোটাই কমানো যাচ্ছে না, আবার রোজার মাসে যে কি হবে সেটা আমরা এখনো জানি না। আপনার বেকারত্ব, সেখানে কোনো বড় কোনো নিয়োগ হচ্ছে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই মারাত্মক নাজুক অবস্থা আছে, এবং আমাদের চোখের সামনে মবক্রেসি প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে, এবং মবক্রেসিকে ঠেকানোর মতো আমাদের সক্ষমতাই নাই। নাকি আমরা ইচ্ছা করে মবক্রেসি ঠেকাচ্ছি না, নাকি আমরা ইচ্ছা করে মবক্রেসি জন্ম হতে দিচ্ছি। তো এইসব নানান কারণ আছে এবং নানান কারণে তাদের কাছে মানুষের অনেক ব্যাখ্যা চাওয়ার আছে।
ছাত্র গণ অভ্যুত্থানের ইউনূস সাহেবের মতো ছাত্র গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের উপরেও কিন্তু মানুষের একটা ভরসা ছিল যে তারা এত বড় একটা স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারকে পলায়নে বাধ্য করেছে এবং এই আন্দোলনটা তারা কোটা আন্দোলন দিয়ে শুরু করলো, খুব একেবারে নিরামিষ একটা আন্দোলন, সেটা একটা গণ অভ্যুত্থানে রূপান্তরিত হয়েছে। তো তাদের কাছে প্রত্যাশা ছিল যে তারা একটা ভ্যানগার্ডের মতো থাকবে, জাতির বিবেকের কাজটা করবে। কিন্তু হঠাৎ করে দেখা গেল উনি যেটা মিন করলেন যে তাদেরকে গভর্নমেন্টে নিয়ে যাওয়া হলো, কি লোভ দেখানো হলো কিনা, তিনজন এখন গভর্নমেন্টে আছেন এবং তাদেরকে দিয়ে একটা রাজনৈতিক দল করার চেষ্টা হচ্ছে। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে ডক্টর ইউনূস ড্যাভোসে যখন পডকাস্ট করলেন ফিনান্সিয়াল টাইমসের সাথে, তখন আকাঙ্ক্ষা সেটা তিনি প্রকাশ করলেন এবং ছাত্রদের তিনি উৎসাহিত করছেন এরকমটা বললেন। এখন ছাত্ররা রাজনৈতিক দল করবে আর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তাদেরকে উৎসাহিত করবে, সেটা তো তার যে নিরপেক্ষতা, মানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রত্যাশাটা কি? আপনি দল নিরপেক্ষ, রাজনীতি নিরপেক্ষ হিসাবে বাংলাদেশের যে সমস্যাগুলো ছিল, যে সমস্যার কারণে গণ অভ্যুত্থান, সেই সমস্যাগুলো দূর করার চেষ্টা করবেন। সব সমস্যা ওনারা সমাধান করে ফেলতে পারবেন তো এটা তো নয়। সুতরাং তাদের এই কিছু সংস্কার তারা করতে চান এবং সংস্কারের দাবিটা কিন্তু জনগণের দাবি। এটা আমরা চিন্তা করছি যে জনগণ এটা চায়, কতটুকু চায়। আমাদের একটা ভালো নির্বাচন দরকার এবং ভালো নির্বাচন, উৎসবমুখর নির্বাচন, ভয়ভীতিহীন পরিবেশে একটা নির্বাচন যেখানে জনগণ তার ইচ্ছে মতো ভোট দিতে পারবে, ভোট কেন্দ্রে যেতে পারবে এবং ভোট কেন্দ্র থেকে ফিরে আসতে পারবে ইন ওয়ান পিস, এবং ভোট কেন্দ্রে ভোট গণনা হবে, সেখানেই ফলাফল ডিক্লেয়ার করা হবে। এই ফলাফল কোনোভাবে পরিবর্তন করবে না কোনো লেভেলে, না রিটার্নিং অফিসার লেভেলে, না নির্বাচন কমিশন লেভেলে, না আপনাদের মিডিয়া লেভেলে, এটা হবে না। সেরকম একটা নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার যদি প্রতিষ্ঠিত হয়, ইউনূস সাহেব জনগণের সরকার নয় এটা আমি বলছি না, তারও ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এবং একটি high court reference, supreme court রেফারেন্সের মধ্য দিয়ে আসছেন। সেখানে একটা লিগালি আমরা অনেক বিতর্ক করতে পারি, বাট তার একটা লিগালিটি আছে। বাট কতদিনের জন্য? নামটাই তো অন্তর্বর্তীকালীন সরকার, সুতরাং এটার তো একটা মেয়াদ থাকতে হবে এবং ওই মেয়াদের মধ্যে ওনাদের প্রথমেই বসে ঠিক করা উচিত ছিল, মানে যেটা ওনারা করেন নাই, আমি জানি না কেন করেন নাই, যে আমরা এতদিনের মধ্যে এই এই কাজগুলো করব এবং এই কাজগুলো করে আমাদের একটা নির্বাচন দেব। তারা তো এখন পর্যন্ত তাদের কারো কথাবার্তায়, এমনকি প্রধান উপদেষ্টার কথাবার্তায় আমি কোনোভাবেই বুঝতে পারছি না যে তারা একটা নির্বাচন করতে চান, নির্বাচন ভালো একটা নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন এবং এই স্ট্যান্ডার্ডের নির্বাচন যেটা জনগণ অ্যাকসেপ্ট করবে, করতে চান, এরকমটা মনে হচ্ছে না। গতকাল বিএনপির একটা প্রতিনিধি দল দেখা করলো, তারপরে ওনারা বাইরে আসার পর তো প্রেসের সামনে নানান কিছু বলল। তো আমার রাতের বেলা একজন বিএনপি নেতার সাথে কথা হচ্ছিল, ওনারা বললেন যে ইউনূস সাহেব তো ডিসেম্বরে নির্বাচন দেবেন। তাই আমি বললাম এটা তো আপনার মহাসচিব বলেছে বা আপনার প্রতিনিধি দল বলছে, আমি তো এখন ইউনূস সাহেবের কাছ থেকে বা তার যে খুব ক্ষমতাশালী একজন প্রেস সেক্রেটারি আছেন তার মুখে তো আমি এখন পর্যন্ত নির্বাচনের ব্যাপারে একটা লাইনও শুনিনি।
শুনলাম না।
তো সো এটা কি, এটা ডিসেম্বরে নির্বাচন?
সাহেবের ভুলটা আসলে কোথায়?
জি,
ইউনূস সাহেবের ভুলটা কোথায় আসলে?
ইউনূস সাহেবের ভুলটা আমি ঠিক ধরতে চাই না, কারণ উনি এত বড় মাপের একটা মানুষ আসছেন বাংলাদেশের এই জটিল রাজনৈতিক পরিস্থিতিতে উনি হয়তো ওনার চারিপাশে যাদেরকে রেখেছেন হয়তো সবচেয়ে ভালো চয়েস করেননি। এটা ওনাকে দোষ দেওয়া যায় না। উনি বিদেশে অনেকদিন ছিলেন, আসা যাওয়াতে থাকেন, উনি হয়তো অত চিনেন না। কিন্তু বড় জিনিসটা হলো উনি আসল কাজগুলি করেননি। দেশে আইনের শাসন ফেরত আনাটা খুব জরুরি ছিল। কিসের বিনিয়োগ, কে বিনিয়োগ করবে যেখানে ছাত্ররা, শ্রমিকরা তাদের খেয়াল হলো একটা জায়গায় গিয়ে পুড়িয়ে ফেললো, এখানে আমি বিনিয়োগ করার জন্য আপনি বিনিয়োগকারী আসবে দেশি বা বিদেশি, এটা অসম্ভব। ওকে, আইনের শাসন প্রথমে ফেরত আনা দরকার, যেটা উনি বললেন সেক্রেটারি সাহেব, যে মবক্রেসি, যে রাস্তায় কয়েক হাজার লোককে জড়ো করলে তারা যা খুশি করতে পারে, এটা নিয়ে কেউ আপত্তি করলে এটাও আপত্তিকর হয়ে যায়। আপত্তি করাটাই এখন আর পারছে না লোকে। সরকারের কোনো ভুল কাজে প্রতিবাদ করাটা এটা অন্যায়। মানুষকে একটা মিটিং থেকে আমি শুনেছি ছাত্রদের গ্রুপ তাদের এই সরকারের বিরুদ্ধে কয়েকজন কথা বলেছে, ওদেরকে মারধর করেছে। তো এটা তো শেখ হাসিনার, খুনি হাসিনার আমলের মতোই তাহলে চলছে। তো আইনের শাসনটা ফেরত আনা খুব জরুরি। এই যে বাড়িগুলি পুড়িয়ে দিচ্ছে আওয়ামী লীগারদের, এইগুলি প্রথমে এটা হয়, এই ধরনের কাজ হয় যখন মানুষ আইনের উপরে আস্থা তারা হারিয়ে ফেলে, যে আইনি কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না বলে তাদেরকে হাতে নিয়ে তাদেরকে গিয়ে পুড়িয়ে ফেলতে হবে তাদের বাড়ি। এইসব বাড়ি, এইসব জমি, এইসব রিসর্ট, এইসব ফ্যাক্টরি, এগুলি সরকারি খাতে নিয়ে আসা দরকার, এগুলো সিজ করা দরকার, বাজেয়াপ্ত করা দরকার। তারপরে এই সরকারি সম্পদ কারো ক্ষতি করার সাহস থাকা উচিত না। এটা তো পুড়িয়ে কোনো লাভ হলো না, দেশের কি লাভ হয়েছে আমাকে বলেন? কয়েকটা ফ্যাক্টরি, কয়েকটা মানুষের বাড়ি পুড়িয়ে কোনো লাভ হয়নি কারো। কিছু মানুষ লুট করতে পেরেছে, তারা সেই বাড়িতে গিয়ে তারা লুটিং করেছে, কিন্তু এছাড়া দেশের কোনো লাভ হয়নি।
ঠিক।
এবং এই সব জিনিসগুলি আবার।